একদিন দুদিন নয়, ডিমগুলো এভাবেই পরম মমতায় আঁকড়ে ধরে রেখেছে দীর্ঘ সাত মাস। এর মাঝে মা একবারও ডিমগুলো ছেড়ে নড়েনি, খায়নি কোনো কিছু। একসময় সারি সারি ডিম ফুটে বেরিয়ে আসে শিশু অক্টোপাস। সাগরের প্লাঙ্কটনের মাঝে ভেসে বেড়াতে বেড়াতে খুঁজতে থাকে তাদের জন্মধাত্রীকে। কিন্তু শিশুগুলো কখনোই জানতে পারবে না তাদের পৃথিবীর আলো দেখিয়ে শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ করেছে তাদের মা। সন্তানের জীবনের বিনিময়ে সে নিজের জীবন বিলিয়ে দিয়েছে অকাতরে। দুই হাজার সাত সালের এপ্রিলে মন্টেনের কেনীয় সমুদ্রপৃষ্ঠ হতে চোদ্দশো মিটার গভীরে এমনই এক মা অক্টোপাসের সন্ধান পায় গবেষকেরা, যে কোনো কিছু না খেয়ে তেপ্পান্ন মাস পর্যন্ত অপেক্ষায় ছিল অনাগত সন্তানদের। দুই হাজার এগারো সালে যখন ডিম ফুটে বাচ্চাগুলো বেরিয়ে আসে, ততদিনে তাদের মা আর বেঁচে নেই। বলা হয় প্রাণী জগতে যদি বিশ্বের কোথাও সেরা মায়ের নামে কোনো খেতাব থাকতো, তাহলে সেটি মা অক্টোপাসই পেত। পুরুষ অক্টোপাসের জীবন যে দীর্ঘ এমনটা নয়, স্ত্রী অক্টোপাসের সাথে মিলিত হওয়ার পরই পুরুষেরা কিছু মাসই মাত্র বাঁচে। ফলে জন্মের পরই বাবা মা হারানো অক্টোপাসের শুরু হয় জীবন যুদ্ধ, যে যুদ্ধ অবশ্য হেরে যায় অধিকাংশ শিশুই। স্ত্রী অক্টোপাস সাধারণত তিরিশ থেকে এক লক্ষ ডিম পর্যন্ত পারে। ডিমগুলো প্রথমে দেখতে কালো জামের আকারে থাকলেও পরে ক্রমে সেগুলো যেন হয়ে ওঠে থোকায় থোকায় আঙুর। মায়ের এই ভালোবাসা আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে ত্যাগ। প্রকৃতির এই গল্প মনে করিয়ে দেয় ভালোবাসা কখনো স্বার্থপর হয় না, এটি চিরন্তর, নিঃস্বার্থতা এবং অসীম। এমন জ্ঞানমূলক ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।